ঠিক আছে, এখন আসলাম এটা কাউন্দিয়া নদীর পাড়ে। আর এই যে দেখুন কাউন্দিয়া গ্রাম, গ্রামেরটা একদম পুরা মানে গ্রামের মতো। যে ঢাকার ভিতরে যদি গ্রামের ফিল পেতে চান তাহলে মনে করি কাউন্দিয়া চলে আসেন। এই যে দেখুন ঘর বাড়ি দোকানপাট সবকিছু একদম স্বাভাবিক করলে খুবই ভালো লাগে। একটা প্রদত্ত একটা গ্রাম, এখানে মানুষ জীবন মানে সবকিছু অন্যরকম একটা অনুভূতি। এই দেখুন গাইস কত সুন্দর দোকানপাট, তারা দোকানদারি করতেছে, মানে গ্রামের মতো একদম। শহরের ভিতরে এক টুকরো গ্রাম যদি বলে থাকি তো সেটা আমি মনে করি যে মিরপুরের মধ্যে কাউন্দিয়া। দেখুন গাইস কত সুন্দর যে মেটো পথ, রাস্তাঘাট আঁকা পাকা, খুবই সুন্দর লাগতেছে। আর এখানে একটা জিনিস ভালো লাগে গাছ, দেখুন কত সুন্দর সুন্দর গাছ, এই যে গাছে আমগুলো, অনেকগুলো আম আছে গাছে, কিন্তু গাছটা একটা আম গাছ, এটা একটা এই যে আম গাছে অনেকগুলো আম আছে। আর যে বাচ্চারা দেখুন গাইস, মানে গ্রামটা একদম খুবই সুন্দর, অনেক আনফিজিবল, ভালো লাগে, মানে দেখবার মতো একটা গ্রাম, আম গাছ সবকিছু মিলে ছিল অন্যরকম একটা অনুভূতি আর কি। এখানে আসলে কি সুন্দর বাতাস, আবহাওয়া, ওয়েদারটা খুবই সুন্দর লাগতেছে একদম। মানুষের জীবন যাপন একদম খুবই স্বাভাবিক আর কি। যেটা এই যে দোকানপাট আছে এখানে মানুষ বাজারের জন্য বাজার একদম মানে এখানে কিছু পরিবার আছে সবাই আর কি, যাতে করে যে দূরে বাজার টাজার করতে না যাওয়া লাগে সেই জন্য দোকানপাট সবকিছু এখানেই আছে একদম। আপনি প্রায় তিন চারশো চারশোর মতো পরিবার নিয়ে আর কি একটা এরিয়া, এটা নদীর পাড়ে আর কি তিন চারশো পরিবার বসবাস করে এখানে। তো তিন চারশো পরিবার নিয়ে সবাই একটা বাজারের মতো আর কি তৈরি করছে, যেটা যে তো এখানে আর কি সকালবেলা আসলে আর কি অনেক বাজার এখানে আহ লোকজন সবকিছু নিয়ে আসে, যা দৈনন্দিন জীবনের প্রয়োজন অনেক কিছু বিক্রি করে এখানে। একটা জিনিস ভালো লাগে দেখুন, আম গাছটার কথা যদি আপনাদেরকে এক কথা বলি, দেখুন গাইস, মানে আম গাছের থেকে আমগুলো দেখুন মানে হিউজ পরিমাণ কিন্তু আম ধরছে, একদম ভালোই লাগতেছে। মানে আম গাছ ছোট হলে কি হয়েছে, কিন্তু হিউজ পরিমাণ আম ধরছে, যা অনেকখানি এরিয়া। যদি এক কথা দেখে যে আমগুলা দেখুন মানে গাইস, আমগুলো এখনো খাওয়ার উপযোগী হয় নাই, তো কিছুদিন পরে আর কি খাওয়ার উপযোগী হবো এই আর কি। আর এটা পুরো একটা আর কি বাজার, বাজারটা এরিয়াটাও অনেকটাই বড় আছে, অনেক দোকানপাট। তো এখানে মনে হয় যে আমের আম গাছগুলাই আর কি বেশি, প্রতিটা বাড়িতেই আর কি গাছ দেখতেছি যে বাড়ির লগে লগে আম গাছগুলো আছে আর কি বেশ অনেকটাই, যে একটু পর পরই আম গাছগুলো আর কি। ফর এভরিথিং দৈনন্দিন জীবনে যা কিছু প্রয়োজনীয় সবকিছু আর কি এখানে আর কি পাওয়া যায়। মানে ছোট ছোট টং দোকান আছে চা খাওয়ার জন্য, এই জিনিসটা আমার বেশি ভালো লাগে। আর টং দোকানে চা খাওয়ার আসলে গাছ মজাটা অন্যরকম একটা।
দেখুন গাইস, দোকানদার নাই, মানে দোকানদার নাই দেখুন। আর গল্লিগুলার কথা যদি এক কথা বলি, গল্লিগুলো অনেক ভালো লাগে। দেখুন চিপা চাপা গল্লি, কোনো সাইডে বিল্ডিং, আর মাঝখান দিয়ে মানুষের যাওয়া যাতায়াত করার জন্য আর কি জায়গা, রাস্তা।
এদিকে চাপাও, এদিকে দাও, এদিকে।
আগে আছে একটা জিনিস দেখেন, যে গল্লিতে আসার পরে কি করতেছে তারা, একটু একটা বাচ্চা উনি আর কি ভ্যান চালাইতেছে। দেখুন একজনের তাও আবার নিয়ে গেছে। ছোটবেলায় এরকম আমরা আর কি দুষ্টামি করতাম, সেটাই আর কি। দেখুন
কি করবা?
গাইস, গ্রামটা দেখুন অনেক সুন্দর এই যে।
তারাই আমি আরে দেখো।
আর আম গাছের কথা কেন জিজ্ঞাসা করলেন, মানে একটু পর পর এই যে আম গাছ, এই গ্রামে মনে হয় আম গাছ অনেকটা বেশি। এই তুমি ভ্যান চালাতে পারো? গাছ দেখো, এই যে একটা বাচ্চা ভ্যান চালাইতেছে কিভাবে, তাও একদম সাথে নিয়ে আবার চালাতে পারো? তোমার কি এটা ভাইয়া লাগে নাকি ভাই? ছোট ভাইরে নিয়ে আর কি ভ্যান চালাইতেছে। তো ছোটবেলা আমরাও এরকম আর কি দুষ্টামি করতাম গ্রামে থাকাকালীন অবস্থায়, যে একটা ভ্যান নিলে তিন চার জনে মিলে সবাই মিলে ওদেরকে চড়ায় আর কি ঘুরতাম। আর পুরো একটা গল্লিটা অনেক সুন্দর লাগতেছে, দোনো সাইডে ঘর বাড়িতে একদম চিপিল একটা রোড। আর এখানে দেখুন গাছ, এই যে মানে তারা কিন্তু সবজি চাষও করে থাকে, যে একটা সবজি বাগান, যে সবজি বাগান, এখানে সবজি ফসলাদি করে থাকে আর কি এটা। আর যে পোলাপান কি করতেছো তুমি, মাছ ধরো নাকি ঘুরি? গাছ তিনটা বাচ্চা খেলা করতেছে। তো আমরা ছোটবেলা আর কি এরকম দুষ্টামি আর কি করতাম। গ্রামের মেঠো পথ ধরে হাঁটতেছি আর কি। দেখুন খালি জায়গা আছে, জায়গা পড়ে আছে, সেই জন্য তারা আর কি এখানে ফসলাদি করতেছে, উৎপাদন করতেছে ফসলাদি। কারণ এরিয়াটা মোটামুটি অনেকটাই বড়, যত ঘুরতেছি অবশেষে হাঁটতেছি ভালোই লাগতেছে। গাইস দেখুন কত সুন্দর একটা গ্রাম, মানুষজন একটু খুবই কম এই গ্রামে আর কি। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখাবো কোনো ভিডিওতে।